সম্মানীয় আমাদের মতন একটা ছোট ইনস্টিটিউট কেয়ার একাডেমির ডাকে সাড়া দিয়ে jiaganj শহরে যে সমস্ত ইউনিভার্সিটি এবং যে সমস্ত কলেজগুলো এসে উপস্থিত হয়েছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ jiaganj এই সাজানো গুছানো শহরে আমাদের যে শিক্ষার যে সমস্ত ইনস্টিটিউটগুলো আছে, তার পাশাপাশি jiaganj যে এত ছাত্রছাত্রী বাইরে থেকে আসে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলো আছে তাদের মধ্যে ভগবানগোলা, কোলান থেকে শুরু করে আজিমগঞ্জ, সাগরদিঘি থেকে শুরু করে লালবাগ থেকে শুরু করে লালগোলা থেকে শুরু করে যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের jiaganj শহরে এসে উপস্থিত হয় এবং ছোট্ট একটা কম্পিউটার সেন্টার, সেই কম্পিউটার সেন্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশাপাশি আমাদের ডাকে আহ্বান দিয়ে এই যে রাজস্থান থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছে মেওয়ার ইউনিভার্সিটি, পাশাপাশি দুর্গাপুর থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ইনস্টিটিউটরা এসেছেন, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রতিটা কলেজের এবং ইনস্টিটিউটে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখানে এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি jiaganj শহরের অন্যতম দুই আমাদের এখানে উপস্থিত হয়েছেন পৌরপিতা এবং উপপৌরপিতা, তারা আমাদেরকে কেয়ার একাডেমির ফ্যামিলিকে তারা সমস্ত সবসময় পাশে থাকে, সাহায্য করে এবং পাশে পাশে আমাদের যে কোনো অনুষ্ঠানে ডাকলে পরে সাড়া দিয়ে আসেন। আজকের এই অনুষ্ঠানটি শিক্ষা মেলা, শিক্ষা মেলার উদ্দেশ্যটা হচ্ছে jiaganj শহরে শিক্ষার ক্ষেত্রটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য আমরা শিক্ষা মেলাটা প্রতি বছর অর্গানাইজ করে থাকি এবং এই বছরও পঞ্চম বর্ষতে করেছি। আমরা শিক্ষা মেলার উদ্বোধন কিন্তু এই টাউন সেন্টার থেকেই করেছিলাম এবং টাউন সেন্টার থেকে পথ চলা শুরু করেছিলাম এবং পঞ্চম বর্ষে আমরা কিন্তু টাউন সেন্টারে আবার শুরু করলাম। আমাদের একটা ছোট্ট প্রয়াস, যে প্রয়াসে যাতে ছাত্রছাত্রীরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে বিভিন্ন কাউন্সিলিংয়ের মাধ্যমে, তারা যে উচ্চ মাধ্যমিকের পরে কি নিয়ে পড়াশোনা করবে এই বিষয়গুলো সম্বন্ধে জানতে পারে, এটা একটা ক্ষুদ্র প্রয়াস কেয়ার একাডেমি ফ্যামিলির। পাশাপাশি কেয়ার একাডেমি ফ্যামিলির সমস্ত মেম্বারদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব এত সুন্দর অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আমি এবার বক্তৃতা দেওয়ার জন্য আমি আহ্বান করছি সম্মানীয় পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ মহাশয়কে।